কোন বুদ্ধি দিয়েছেন যে কয়েকদিনের প্রলোভনে পড়ে, কয়েকদিনের ভালোবাসায় বাবা মাকে ভুলে যায়, নিজের ধর্মকেও ত্যাগ করে দেয়? কোন বুদ্ধি দিয়েছেন, কোন জ্ঞান দিলেন, কোন শক্তি দিলেন, কোন সামর্থ্য দিলেন, কোন বিদ্যা দিলেন, কোন পড়া শিখালেন? এটা কি শিখতে হবে না আমাদেরকে? এটা যদি আমি না বলি কে বলবে? কেউ বলবে না এই জগতে। সবাই ভয়ে থরথর থরথর করে কাঁপে। আমাকে কি কাঁপতে দেখেছেন ভয়ে? এখানে যে কোনো মানুষ আসুক, যে কোনো ব্যক্তি আসুক, যে কোনো ধর্মের ব্যক্তি আসুক, আমি আমার সত্য কথাটা বলবোই, আমি আমার ধর্ম রক্ষার কথা বলবোই। এটা আমার ভাগবত কথায়, এটা আমাদের সনাতন ধর্মের কথায়, এটা প্রতি মুহূর্তে থাকবে। কি করে জাগাতে হবে সনাতনীদের, সে কথা আমি কিছুতেই ছাড়ব না। পৃথিবীতে যে কোনো মানুষ এসে বলুক আপনি ভাগবত বলে যান, ভাগবতে লাভ জেহাদি নাই, কিন্তু সতর্ক তো আছে যে আপনার মেয়েটাকে সতর্ক করবার কথা। আর প্রসঙ্গত উল্লেখ যে বিষয় অর্থে আমি একটা উদাহরণ দিতে পারি, আর সেই উদাহরণের সূত্র ধরে সনাতনীদেরকে আমি সত্য পরামর্শ দিতে পারি। উদাহরণ দেবার অধিকার আছে ভাগবত পাঠকের, সমাজকে শোধরানোর অধিকার আছে ভাগবত পাঠকের, সনাতনীদের জাগ্রত করবার অধিকার আছে ভাগবত পাঠকের। কিন্তু আজকাল কত পাঠক আছে, কত পাঠক আছে নিজের গাল গপ্প করে যায়, নিজের কথা বলে যায়। হ্যাঁ, ভাগবতে যা আছে সুর করে, ছন্দ দিয়ে, গান গেয়ে, নাচিয়ে, গাইয়ে, কাঁদিয়ে চলে যায়, কিন্তু ধর্মের ব্যাপারে, ধর্ম রক্ষার ব্যাপারে কথা বলতে বুক কাঁপে এদের। আছে, লক্ষ লক্ষ আছে, কিন্তু একটাও নাই এমন খুব কম যে ধর্মের জন্য জীবনটাই সঁপেছে। ভাগবত পাঠক, পাশের বাড়ির মেয়েটা চলে গেল, বেদনা নাই। কেন বেদনা নাই? বলে আমার শত্রু ভালোই বেঁচে গেছে। যে ভাগবত পাঠক সে কারোর শত্রু হয়? হ্যাঁ, বলো না গো রাধে রাধে। সেই জন্য সঠিক হও, উচিত হও, উচিত বলো, উচিত করো, যা নিয়ম সেটার দিকে ধ্যান দাও। তো আমরা শুনছিলাম যে সংখ্যায় লঘু, সংখ্যায় কম, কিন্তু কৃষ্ণ আছে। আর সংখ্যায় গুরু শতপুত্র, তাদের কি হলো? তাদের শেষ হয়ে যেতে হলো। হুম, শেষ হতে হলো না তাদেরকে। তো সেই জন্য ভগবান কৃষ্ণ তাদের সঙ্গে থাকেন যেখানে ধর্ম থাকে, যেখানে অধর্ম সেখানে কৃষ্ণ নাই। তবে অধর্মের ঘরে লোক বেশি, তাই না?
অধর্মের সঙ্গে যুক্ত কে কে হলো? ভীষ্মদেবের মতন এমন এমন মহাত্মা, আজন্ম ব্রহ্মচারী, সেও অধর্মের পক্ষে, তাই হলো না? দ্রোণাচার্য, কৃপাচার্য অধর্মের পক্ষে, কৌরবদের পক্ষে। প্রশ্ন করো কৌরবদের পক্ষে কেন আপনারা? বলে রাজশক্তি যেখানে সেখানেই মাথা নিচু করতে হয়, তাই আমি এখানে আছি। বলো না গো রাধে রাধে। রাজশক্তির বিপক্ষে সেই থাকে যদি দেখে রাজশক্তি অপশক্তি বা অপশাসন নিয়ে আছে, তখন অপশাসনে আপনি মাথা নিচু করলে আপনি অপরাধী হবেন। আর সেই অপরাধটা হয়েছিল ভীষ্মের, দ্রোণাচার্যের, কৃপাচার্যের। আপনিও কি রাজশক্তির পক্ষে? রাজশক্তি যদি অপশাসনে উদ্ধত হয়, রাজশক্তি যদি স্বৈরাচারী শাসনে সমাজ, দেশ, রাষ্ট্রের অকল্যাণ করে, মানবের কল্যাণ করে না, তখন যদি আপনি সেখানে মাথা নিচু করেন, আপনার কি মঙ্গল হবে বলে ভাবছেন? মঙ্গল হবে না। সেই জন্য রাজশক্তির বিপক্ষে যাওয়াটা বড় কঠিন। তবে এই কঠিন কার্যটা যে জীবন দিয়ে প্রতিপালন করে, তিনি মহামানব হয়ে যায় সমাজে। কারণ অপশক্তি, পাপ, অন্যায়ের বিরুদ্ধে যে থাকে সেই তো শ্রেষ্ঠ মানব। ন্যায়ের পক্ষে আমাকে থাকতে হবে, অন্যায়ের পক্ষে তুমি থাকলে চলবে? তোমার মুখে ন্যায় কথা, সত্য কথা, নিয়মের কথা, সনাতনী কথা, আর তুমি অন্যায়ের পক্ষ নিয়েছো, কৌরবদের পক্ষ তুমি নিয়েছো, তোমাকে মানায়? অন্ধরাজা ধৃতরাষ্ট্র চোখে দেখে না, রাজা চোখে দেখে না, মন্ত্রী চোখে দেখে না, আর আপনাকেও চোখে দেখতে নাই, এটা মানায়? আপনি চোখে দেখবেন না? আপনি সত্য বলবেন না? আপনি নিয়ম বলবেন না? আপনি উচিত বলবেন না? আপনি উচিত কর্ম করবেন না? আপনাকে উচিত কর্ম করতে হবে, এটাই এখানকার কথা। আসলে কেউ যদি বলে ভাগবতে আছি, আমি তো একদম স্পষ্ট বলতে পারি, এই দেখুন, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারি। আর আপনি যদি অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের অভিনয় করেন, চোখে দেখতে পান না, তাহলে সে আলাদা কথা। আপনার যদি চোখই না থাকে, কারণ হ্যাঁ উনি চোখে দেখে না, আমাদের কাউকে দেখতে নাই গো। বলো না গো রাধে রাধে। এই জন্য সত্য বলুন, সত্যের পক্ষে থাকুন। পঞ্চপাণ্ডবের জয় হয়েছিল কিনা? মাত্র পাঁচজন জয় হয়েছিল না? শতপুত্রের জয় হয়েছিল? হয় নাই। কেন হয় নাই? কারণ মিথ্যা পক্ষ, অধর্ম পক্ষ। অধর্মের একটা শেষ আছে, একটা শেষ আছে, আছে না? চোদ্দ বৎসর বনবাসের পর শেষ হয় না।
অন্যায়ের একটা শেষ আছে না? একটা পাপের শেষ আছে না? অধর্মের একটা শেষ আছে না? সবকিছুর একটা শেষ হয় না? শুরু যদি হয় তবে শেষ আছে, তবে অধর্মেরও শেষ আছে। অধর্মকে শেষ করতে গেলে ধর্ম এসে দাঁড়াতে হবে, ধার্মিকদের এসে দাঁড়াতে হবে, সত্যকে এসে দাঁড়াতে হবে, তবে অধর্ম শেষ হয়ে যাবে। বলো না গো। যেমন আলো যদি জ্বালিয়ে দেওয়া হয় অন্ধকার থাকে? আলো জ্বালিয়ে দিন, কোন সংগ্রাম করতে হবে না, যুদ্ধ করতে হবে না, আলো জ্বালিয়ে দিন, অন্ধকার পালিয়ে যাবে। অন্ধকারের শেষ হয় আলো জ্বালিয়ে দিলে, অধর্মের শেষ হয় ধার্মিক এসে সামনে দাঁড়াবে। তাই এখন কিছু কিছু মানুষ ধার্মিকদের দেখে ভয় পায়, লুকিয়ে লুকিয়ে ধার্মিকদের উপর অত্যাচার করে, সামনে এসে করতে পারে না, লুকিয়ে করে। পাপ সব সময় এমন করে লুকিয়েই আসে, মিথ্যা সব সময় এমন করে লুকিয়ে সত্যের সত্যের সামনে এসে বাধা সৃষ্টি করে। বিষয়গুলো একটু লিখে রেখো, খুব সাবধান, সবাই লিখে রেখো বিষয়টা, এই গুরুত্বপূর্ণ কথা, এর উপর আর গুরুত্বপূর্ণ কথা নাই, কারণ এই কথাই ইমার্জেন্সি মুহূর্তটা, ইমার্জেন্সি মুহূর্ত। আপনার বাড়িতে বিয়ে, খুব আনন্দ করে বিয়ের ধুমধাম হচ্ছে, ইম্পর্টেন্ট বিয়েটা, সেখানে সবাই উপস্থিত হয়েছেন, গুরুত্বপূর্ণ কাজ, বিবাহ বলে কথা। কিন্তু আপনার বাবা এই মাত্র স্ট্রোক করলো, যে কন্যাদাতা আসে এই মাত্র স্ট্রোক করলো, আগে কি বিয়ে হবে না আগে হসপিটাল হবে বলুন? ইমার্জেন্সি কোনটা? কেন বিয়ে দাও, বিয়েটা আগে হোক, উনি মরুক, এটা বলবে? এই আগে ধর্ম বাঁচুক, এটা বলবে? এটা বলা উচিত কিনা? আগে ধর্মকে বাঁচাও, না হলে কি আমরা বাঁচবো? ধর্ম না বাঁচলে বাঁচা যায়? ধর্ম না বাঁচলে বাংলাদেশ হয়ে যাবে না, পাকিস্তান হয়ে যাবে না? ধর্ম বাঁচাও, এটা ইমার্জেন্সি। বিয়ে তো সবাই করে, অন্যান্য কাজগুলো সবাই ঘর সাজায়, চলো না আমরা ধর্মটাকে সাজাই, মানুষের হৃদয়টাকে সাজাই, সত্য দিয়ে সাজাই, সনাতনী সংস্কার দিয়ে সাজাই, নয়তো শেষ হয়ে যাবে। তুমি শেষ হলে চলবে? তুমি তো সনাতনী, তুমি শেষ হলে চলবে না, তোমাকে শেষ হতে দেব না আমরা। তোমাকে বাঁচাবো, তোমাকে রক্ষা করব, ধর্ম তোমাকে রক্ষা করব। আমরা সবাই পণ করেছি ধর্মকে রক্ষা করব, সনাতনীদের পাশে আমরা একসঙ্গে থাকবো। থাকবো না? থাকবো না? সবাই বলুন থাকবো?
লোভে দেশটাকে বেচে দেব? হ্যাঁ বা না বলুন, জোরে বলুন। লোভে পড়ে ধর্মটাকে বেচে দেব? লোভে পড়ে নিজেকে বেচে দেব? সবাই না করলেন তো? তুমি না করেছো মা? তুমি না করো নাই না? তার মানে লোভে পড়ে নিজেকে বেচে দেবে? দেখি এবার আবার বলি, লোভে পড়ে, টাকার লোভে পড়ে ধর্মটাকে বেচে দেব? টাকার লোভে পড়ে রাজ্যটাকে বেচে দেব? সবাই না বলেছেন তো? এটা কিন্তু প্রতিজ্ঞা আমাদের। লোভে পড়ে কখনো ধর্মের সঙ্গে দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবো না, করব? কারণ সবার আগে আমি সনাতনী, সবার আগে আমার গর্ব করবার সময়। বেশ, পঞ্চপাণ্ডব তারা সুরক্ষিত হল। পঞ্চপাণ্ডবকে ভগবান কৃষ্ণ রক্ষা করলেন। আর তারপর কুন্তি কাঁদছেন সেই দিন, কারণ কৃষ্ণ চলে যাচ্ছেন। কৃষ্ণ কোথায় যাচ্ছ? ভগবান কৃষ্ণ বলছেন, এখন তো পিসিমা তোমার আনন্দ, এখন তো আর দুঃখ নাই, তাই আমি চলে যাচ্ছি। পিসি বলছেন, কৃষ্ণ যাবে, তবে যাওয়ার সময় আমাকে একটা আশীর্বাদ দিয়ে যাও। পিসি বললেন, কি আশীর্বাদ? বিপদঃ সন্তনঃ স্বস্ব তত্র তত্র জগদ্গুরু ভবত দর্শনম যৎ স্বাদ পুনর্ভব দর্শনম। কৃষ্ণ এখন চলে যাচ্ছে কেন? কারণ সুখ আছে বলে। তাহলে কৃষ্ণ এমন আশীর্বাদ দিয়ে যাও, আমার জীবনে যেন বিপদ লেগেই থাকে। যে বিপদ থাকলে তুমি থাকবে, সেই বিপদ দাও গোবিন্দ। ও পিসি, সবাই সুখ চাই, তুমি বিপদ চাইছো কেন? কারণ বিপদ থাকলে যে তুমি থাকবে, তাই বিপদ চাই। সুখ কি মাথে শিল পড়ে, जो हरि हृदय से जाए, बलिहारी वो दुख की, जो पल पल নাম জপা। সুখের মাথায় শিল ভেঙে পড়ুক, যে সুখের দিনে তোমাকে ভুলে যাই, আর সেই বিপদ যেন আমার জীবনে বারবার আসে, যে বিপদের দিনে তোমার নাম ধরে যেন কাঁদতে পারি, ডাকতে পারি। রক্ষা করো আমারে। আজ বিপদ, তুমি এসেছো।
তুমি আসবে না তা তো হয় না, কারণ তোমার নাম বিপদের বন্ধু, তুমি বিপদের বন্ধু, তোমাকে আসতে হবে, এসো ভগবান। তো কুন্তির কাছ থেকে সেই দিন যান নাই। ভীষ্মদেব অমন করে কাঁদছিলেন, কি বলে, কেন গো কৃষ্ণ, তুমি যদি না আসো তাহলে আমি কিছুতেই আমার ইচ্ছা মৃত্যুকে আমি বরণ করে নেব না। ইচ্ছা মৃত্যু পেয়েছিলেন ভীষ্মদেব। আজ শরশয্যায় শায়িত হয়ে আছেন ভীষ্ম, স্বরের তৈরি শয্যা, কত যন্ত্রণা। দেবতাগণ পর্যন্ত বললেন যে তুমি মরে যাও না গো ভীষ্মদেব, কেন মরছো না, তুমি মরে যেতে পারো না, এত যন্ত্রণা এত কষ্ট কি করে সইছ? ভীষ্মদেব বলছেন কি করে মরবো গো, কৃষ্ণ যে এখনো আসে নাই, কৃষ্ণকে দর্শন না করে যদি মরে যায় তাহলে মরা মৃত্যু যে অকারণ মৃত্যু হবে। তাই কৃষ্ণের অপেক্ষায় আছি, কৃষ্ণ আসবে তারপর মরব। মৃত্যু দেবতা এসে বললেন, আমি কতজনার মৃত্যু দেখেছি, কিন্তু তোমার মৃত্যুর মতন আমি মৃত্যু দেখি নাই। এত যন্ত্রণা, এত কষ্ট, কেন তুমি মরতে পারো না? মৃত্যু দেবতা, মরতে পারি, কিন্তু মরবার আগেই যদি আমার ভগবানকে না পাই তবে সে মরণ যে অকারণ মরণ গো। এমন অকারণ মরণ কতজন মরে, কিন্তু আমাকে অকারণ মরণ মরলে চলবে না, আমি কারণ মৃত্যুতে পৌঁছাবো। বলে কারণ মৃত্যু কি? মৃত্যুর আগে আমার মাধবকে দর্শন করব, প্রাণ ভরে দেখবো তারে। চৈতন্য চরিতামৃতের পৃষ্ঠায় সেই হরিদাস নির্জনের কথা মনে পড়ে না? হ্যাঁ, হরিদাস ঠাকুর বলছিলেন গৌর হরিকে, ও ও গৌর হরি আমার, আমি যখন চলে যাব তখন এই চোখ দুটো দিয়ে তোমায় দর্শন করব, আমার মুখে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ হবে, আর তোমার ওই চরণ দুটো আমার এই বক্ষ দেশে রাখবে, ওই চরণ দুটো রাখবে যে চরণ ঝাড়খণ্ডের পথে যেতে যেতে একটা বাঘের গায়ে লেগে গিয়েছিল, বাঘ ও প্রেমিক হয়ে গেছে, ওই চরণটা আমার বুকে রাখবে মাধব। আজকে ভীষ্মদেব অমন করে অপেক্ষা করছে, কৃষ্ণ আসবে, কৃষ্ণ এসেছে, ভীষ্ম গাইছে, ইতিমতি রূপকল্পিতা বিতৃষ্ণা
ইতিমতি রূপকল্পিতা বিতৃষ্ণা
ভগবতী সাত্যত পুঙ্গবে বিভূমি
ভগবতী সাত্বত পুঙ্গবে বিভূমি।
ইতি মতি রূপকল্পিতা বিতৃষ্ণা। ইতি মানে শেষ, জীবনের শেষ মুহূর্তে শেষ কথা, অশেষের চরণে শেষ নিবেদন। যা বললে শেষ বলা হয়, আর কিছু শেষ থাকে না, সেই অশেষকে আমি আজ শেষ বলে যাব। আমাদেরও শেষ কথা, মানে শেষ কথা শুনবে, এটা ভজনেরও শেষ কথা, মানুষেরও শেষ কথা, এটা শেষ কথা, আসল কথা। বলে কি কথা? বলে ও গোবিন্দ, আমি আমার মতিরূপ কন্যাটাকে তোমার চরণে সম্প্রদান দিতে চাই। ভীষ্মদেব বললেন, আমার মতি কন্যাকে তোমার চরণে সম্প্রদান দিয়ে, তোমার কাছে বিবাহ দিয়ে তারপর মরবো, আগে মরবো না। ভগবান কৃষ্ণ বলছেন, তোমার আবার কোন কালে কন্যা হলো? হ্যাঁ, আজন্ম ব্রহ্মচারী তুমি, তোমার আবার কন্যা হলো? বলে এই কন্যা সবারই থাকে, যার নাম মতি। মতি মানে বাংলায় সহজ করে বললে মন, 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 মতি, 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 মতি। ইতি মতিরূপকল্পিতা বিতৃষ্ণা, মানে আমার মতি কন্যাকে তোমার চরণে সম্প্রদান দিয়ে তারপর মরব। কেন জানো? বড় ভালোবেসেছে তোমার, আমার মতি কন্যা তোমাকে বড় ভালোবেসেছে। কেন ভালোবাসবে না? সসুখ মুপগতে কচিত বিহর্ণ প্রকৃতি মুপেয়সিয়দ ভব প্রবাহ।
स्वसुखमुपगति
কচিত বিহর্ণ প্রকৃতি মুপে,
भव प्रभा।
কত সুন্দর তুমি এই জগতে কে না জানে। ত্রিভুবন কমল তমাল বরণ রবি কর গৌরবরম বরম দধানি।
त्रिभुवन कमण तमालवर्ण रविकर गौरवराम्बरनो।
এই ত্রিভুবন, এই ত্রিভুবন স্বর্গ মর্ত পাতাল, এই ত্রিভুবনে এমন কে আছে এত সুন্দর যাকে দর্শন করবার পর প্রেম হয় না? আমার মতি কন্যা তাই তো তোমার প্রেমে পড়েছে। বলো না গো রাধে রাধে। আমার মতি কন্যা তোমার প্রেমে পড়েছে গো। এই প্রেমে পড়া ভালো, তাই মতি কন্যাকে আমি শাসন করি নাই, মতি কন্যাকে আরো উৎসাহ দিয়েছি। ওরে মতি কন্যা, তুই অমন করে কৃষ্ণের চরণে সমর্পিতা হয়ে যা রে। আহা, এমন সুন্দর দেখতে। কিবা সাজাইল রূপ ত্রিভুবন যিনি, পুষ্পগুঞ্জা শিখিপুচ্ছ চূড়ার টালুনি, চরণে নুপুর দিলা চন্দন কপালে, চন্দন চর্চিত অঙ্গ রত্নহার গলে। আহা মরি মরি কিরূপ মাধুরী, এমন সুন্দর তুমি। তাই তো আমার মতি কন্যা তোমায় ভালোবেসেছে। আমার মতি কন্যার চরণে মানে তোমার চরণে আমার মধুকন্যাকে গ্রহণ করো গোবিন্দ। না, ভগবান কৃষ্ণের কথা শুনলেন। ভগবান কৃষ্ণ দ্বারিকায় গমন করলেন। পঞ্চপাণ্ডব জানতে পারলেন মহাপ্রস্থানের পথ বেছে নিলেন। পুত্র পরীক্ষিত মহারাজের হাতে সব ভার, পাণ্ডব কুলতিলক এখন পরীক্ষিত। শশাগরায় ভারত ভূমি সব দায় দায়িত্ব একজন রাজা। রাজাকে কেমন হতে হবে? নিষ্ঠাপরায়ণ হতে হবে। রাজা একটা ভুল করে বসলেন। কলিকাল তখন অত্যাচার করছিলেন, গোমাতার উপর অত্যাচার করছিলেন, ধর্মের উপর অত্যাচার করছিলেন। ধর্ম একটা ষাঁড় রূপ ধারণ করেছেন। আমার দিকে ধ্যান দাও। ষাঁড়ের চারটি চরণ, ধর্মেরও চারটি চরণ, সত্য, দয়া, তপস্যা, পবিত্রতা। ধর্মের চারটি চরণের মধ্যে তিনটি চরণ কেটে দিয়েছে কলিকাল, অত্যাচার করছে। সত্য, দয়া, তপস্যা, পবিত্রতার মধ্যে কেবলমাত্র সত্য চরণটা নড়বড় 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 করছে। এক চরণে চলতে পারে, ধর্ম তাই চলতে পারে না। আজ ওই চারটা চরণের একটা চরণ নাই কলিকালের এই পরিস্থিতি, বর্তমানের কথা বলছি। এখন কি চারটি চরণের যে কোনো একটা চরণ আছে? সত্য আছে, দয়া আছে, তপস্যা আছে, পবিত্রতা আছে। ধর্মের চারটি চরণই কেটে দিয়েছে কলিকাল। গোমাতার উপর অত্যাচার করছে, গোমাতার সারা শরীরে রক্ত। কলিকালের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিলেন পরীক্ষিত। আর কলিকাল কি করেছিল জানো? কলিকাল বুদ্ধি করে তার মাথায় চেপে বসেছিল, প্রশংসা করেছিল, আপনি মহান, আপনি পবিত্র, আমাকে কয়েকটা জায়গা দিন, যেখানে হিংসা সেখানে আমি থাকবো, অসৎ উপায়ে রোজগার করা স্বর্ণের মধ্যে আমি থাকবো, অবৈধ স্ত্রী সঙ্গ তার মধ্যে আমি থাকবো, জুয়া খেলার মধ্যে আমি থাকবো, যে কোনো নেশার মধ্যে আমি থাকবো। পরীক্ষিত মহারাজ তথাস্তু বলে দিয়েছিলেন। পাপকে কখনো জায়গা দিতে হয়? অধর্মে কখনো জায়গা দিতে হয়? আমরা কিন্তু আজকাল এই অধর্মকে জায়গা দিয়ে নিজেই শেষ হয়ে যাচ্ছি। সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের সনাতন ধর্মের প্রতিটি মানুষকে বলছি, কখনো বেশি টাকার লোভে পড়ে নিজের জায়গাটা বিধর্মীদের কাছে বেচে দেবেন না, বিধর্মীদের কাছে জায়গা বেচবেন না। বেশি টাকা পেলে হয়তো জায়গাটা বেচে দিচ্ছেন, কিন্তু আপনি জানেন না আবার প্রজন্ম, আপনার সন্তান, আপনার নাতি নাতনি, তাদের অস্তিত্ব থাকবে না, সব শেষ হয়ে যাবে। এই প্রচারটা আপনারা করবেন দয়া করে। শুধু প্রচার করবেন না, আচরণ আচরণটাও করবেন। পয়সার লোভে পড়ে বিধর্মীদের কাছে নিজের ধর্মটাকে যেমন শেষ করে দেবেন না, ঠিক তেমনি জায়গা বিক্রি করবেন না। এটা মাথায় রাখবেন, নয়তো শেষ হয়ে যাবেন। কিছুদিন পর সনাতন ধর্মকে আর খুঁজে পাওয়া যাবে না। যেমন চিড়িয়াখানায় পুরাতন বিষয়কে রাখা হয়, জানেন তো, অমন কোন একটা কোন একটা মানুষকে অমন করে অমন করে ঝুলিয়ে রাখা হবে, মেডিসিন দিয়ে ঝুলিয়ে রেখে সবাইকে দেখানো হবে। তো আপনার হয়তো নাতি, তার নাতি জিজ্ঞেস করবে যে বাবা, এই যে এই প্রাণীটি এই বয়মের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে, রেখে দেওয়া হয়েছে, এটা কে? কে? তখন বাবা উত্তর দেবে ছেলেটাকে, এটা হিন্দু নামে একটা জাতি ছিল, এখন তার কোনো অস্তিত্ব নাই। এটা কি আপনারা চান? যদি না চান তাহলে